সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ পহেলা মে 2025 রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণে উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
সালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটে।
তিনটা। বিক্রি হয়নি একটাও? আপনার না তো আগেই বিক্রি হয়ে যায়, তো আজকে বিক্রি হয়নি। তো বাজার কেমন আজকে?
আবার ভালোই।
ভালোই না। এটা কি জাতের ভাই? ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হবে গরুটার?
1 বছর।
এক বছরের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই। কেমন দাম চাইছেন এটা?
দাম 110,
110 চাওয়া দাম। আচ্ছা, কেমন দাম?
বিক্রি 90,
90 হলে বেচা যায়। দাম কেমন লাগতেছে এখন?
80 82।
80-82 পর্যন্ত দাম পাইছে। এই যে এই 2 নম্বর যেটা, এটা কি জাতের ভাই? এটাও ফ্রিজিয়ান, এটাও তলাবার ঠিক আছে। এটার বয়সটা কেমন হতে পারে? 8-10 মাস বয়স। এটার কেমন দাম চাচ্ছেন? 70। আচ্ছা, এটার দাম পাইছেন? আচ্ছা, কত হলে বিক্রি করা যায়? 65 হলে বেচা যায়। আর দাম কেমন দিচ্ছে কাস্টমারের? 58-60 দাম দিচ্ছে। আর এটাও কি সেম জাতের? সেম জাতের। এরও তলাবারটা একটু দেখাই দিই। ভাই, এটার কেমন দাম চাচ্ছেন? 75 চাওয়া দাম। এটার দাম কেমন লাগতেছে? দাম কেমন লাগতেছে? কেমন? 65-66 বলে। আচ্ছা, এটা আজকে কত হলে বিক্রি করবেন? 67-68 হলে বেচা যায়। তো আপনার কাছে সর্বক্ষণ গরু থাকে? বড় মোবাইল আছে? বড় মোবাইল আছে? বলেন নাম্বার।
013 19 56 91 63।
013
013 19 56 91 63।
56 91 63।
63।
আচ্ছা দেখ,
ফোন দিলে সমস্যা নাই, সব গরু পাওয়া যাবে,
আচ্ছা ঠিক আছে। আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দর ঠিক হলে দিয়ে আসবেন।
সমস্যা নাই, 100%।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটে।
একটা। বিক্রি কয়টা করছেন?
একটা।
একটা বিক্রি করছেন। তো আজকের বাজার কেমন?
তো আগে আসলাম তো বেশিক্ষণ হয় না আপনার।
আমদানি কেমন দেখা যায়?
আমদানি মোটামুটি বেশি।
বেশি। এটা কি জাতের?
অনেক কম।
হলেষ্টান ফ্রিজিয়ান। বয়স কেমন হবে গরুটার?
6 মাস।
6 মাস বয়স। তলাবারটা একটু দেখাই দেন, এর তলাবারটা সুন্দর আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
এটা দামটা 75,
75 চাওয়ার দাম। কেউ কি দাম দিছে গরুটার?
65, 70 ভাঙে বলতেছে,
65 বলে, 70 ভাঙতে বলতেছে। আর আপনি কত হলে বিক্রি করবেন?
65 প্লাস।
65 প্লাস হলে বেচা যাবে। আর এটা কি জাতের? এটা
এটা সাইওয়াল।
ফ্রিজিয়ান মিক্স।
সাইয়েল ফ্রিজিয়ানের মিক্স আছে, মানে একটু কম্বল আছে, কম্বলের কারণে সাইয়েলের মিক্স আছে এবং একটু নাভিও আছে দেখা যায়। এবং তলাবাট মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কেমন বয়স হয়েছে?
এটা অনুমানিক 6 মাস হবে।
6 মাস। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম তো 92।
92 চাওয়া দাম। এটা কি কেউ দাম দিচ্ছে?
হ্যাঁ, দাম দেবে 80 মাইনাস কর।
কেমন দাম দেয়? 80 ভাঙতে বলে। আচ্ছা, এটার টার্গেটটা কেমন আছে আপনার?
এটা ভাঙতে আমার 80-র একটু উপর থাকা উচিত।
একটু উপরে থাকবে। আর এটাও কি আপনারই? এটা কি জাতের?
এটা একবার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটার বয়সটা কেমন হতে পারে?
এটা বয়স ওই 10 মাস ওরকম।
10-11 মাসের মতো বয়স। এটা তলাবারটা একটু দেখাই দিই।
অরিজিনাল।
মাশাআল্লাহ বাচ্চাটা সুন্দর আছে।
খালি চারটে বাচ্চা চারটে।
এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম তো 1,05,000।
1,05,000 চাওয়া দাম। এটার কেমন দাম লাগতেছে?
90 নিচে বুঝবে,
90 ভাঙতে বলে। এটার টার্গেটটা কেমন আছে আপনার?
90-এর উপর।
90 পার করে হলে বেশি। আচ্ছা, আপনার কাছেও তো সর্বক্ষণ গরু থাকে, বড় মোবাইল আছে, বলেন নাম।
হ্যাঁ হ্যাঁ, বড় মোবাইল আছে। আর ইমো নাম্বারে আমার সাথে যোগাযোগ। আমি মানে দেশ পর্যন্ত সিলেক্ট করেন, মানে এভাবে মাল কেনা বেচা করে অনলাইনে বেশি হয়।
আচ্ছা, নাম্বার বলেন।
01798 98 42 14 16।
017 98 42 14 16, এটাতেই হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ
আচ্ছা যাক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও করলে দেখান, দামে দরে ঠিক করে দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটে।
তিনটা। একটা বিক্রি হয়নি?
এটাও বিক্রি হয়।
আচ্ছা, বাজার কেমন আজকে?
বাজার ভালো হয়, খারাপ হয়, মিডিয়াম।
মিডিয়াম আছে। কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলেষ্টান ফ্রিজিয়ান। বয়স কেমন হবে গরুটার?
বয়স ধরেন 10 মাস।
10 মাসের মতো বয়স। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাওয়া 145।
145 চাওয়ার দাম। কেউ কি দাম দিছে গরুটার? কেমন দাম দিচ্ছে?
10,000 কয়।
হ্যাঁ, 110 বলে। আচ্ছা, এটা কত হলে আজকে বিক্রি করবেন?
20 হলে।
20 হলে বেঁচে যায়। এর তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর আছে। এটা কি হিট আসছিল?
না, এটা আসে না এখনো।
হিট আসে নাই, যে কোনো মুহূর্তে আসতে পারে। আর ওই যে মাঝখানের ওইটা কি জাতের? এটা ওইটার কেমন বয়স হতে পারে? 6 থেকে 7.5 6 মাসের মতো বয়স। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম চাওয়া 110।
110 চাওয়া দাম। আচ্ছা, এটার কেমন দাম লাগতেছে আপনার?
85 দাম কয়, 90।
85 দাম কয়, 90 হলে বেচা যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই লিয়ালছি 4টা ভাই।
চারটা। বিক্রি কয়টা হয়েছে?
দুটা।
দুটা বিক্রি করছেন। তো বাজার কেমন আজকে?
বাজার খুব ভালো হলো, খুব খারাপ হলো।
খুব ভালো না খুব খারাপ না? এটা কি জাতের?
বুঝছেন?
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
4 মাস।
4 মাস বয়স। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম 72।
72,000 টাকা দাম চাচ্ছে। দাম কেমন দিচ্ছে কাস্টমারের?
56।
56 দাম দিচ্ছে।
তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর আছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে? কত হলে বিক্রি করবেন এটা আজকে?
60 হলে বিক্রি।
60 হলে বিক্রি করবেন। তো বাজার কেমন আজকে?
বাজার ভালো,
ভালো না? আচ্ছা, আমদানি কেমন?
খুব আমদানি।
খুব আমদানি। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটা নিয়ে যাচ্ছিলাম, তিনটা বিক্রি হয়েছে।
চারটা নিয়ে আসছেন, তিনটা বিক্রি করছেন। বাজার কেমন আজকে?
বাজেট সব আলহামদুলিল্লাহ ভালো,
বাজার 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 কেমন? ভালো। আমদানি কেমন দেখা যায় গরুর?
আমদানিও ভালোই, খারাপ না।
ভালোই আছে। কি জাতের এটা?
বৃষ্টির দিন হিসেবে বাজার ভালোই আছে।
এটা অস্ট্রেলিয়া বাচ্চা ভাই।
অস্ট্রেলিয়া জাতের।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা বাড়ির না ব্যবসার?
হ্যাঁ, এটা ব্যবসার মিশে বলে ভাই। হ্যাঁ,
আচ্ছা, তো বাজার কেমন এখন?
আজকে বাজার আগার সাথে ওর না পুড়ছে।
ভালো,
হ্যাঁ, ভালো ভালো আমদানি হচ্ছে, ইনকা গরু উঠেও নেই।
আমদানিও বেশি। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই।
এক আধ মাসে ইনকা গরু আমদানি হয়নি, আজকে যে আমদানি হচ্ছে।
দেখেন মাশাআল্লাহ, তলাবারটা সুন্দর। তো এটা কেমন দাম চাইলেন?
এটা চাওয়া দাম হচ্ছে 85 ভাই,
85 চাবা দাম। আচ্ছা, কেমন দাম লাগতেছে?
দাম হচ্ছে কেবল 65 ভাই।
65 বল।
হ্যাঁ, 70-এ বিক্রি করবে।
আপনি 70 হলে বেচা যাবে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।